সম্মানিত দর্শক বন্ধুরা, আপনি যদি মেক্সির সামনে এরকমভাবে রাবার দিয়ে বাক্স গলা তৈরি করতে চান তাহলে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে। আমি আপনাদেরকে A to Z মানে এটার কাটিং এবং সেলাই ভিডিওটি শেয়ার করতেছি আপনাদের সামনে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি ভালো কিছু শিখতে পারবেন। তো ফার্স্টে আপনাদের হচ্ছে মেক্সিটি কাটিং করে নিতে হবে। তো কাটিং করার জন্য আপনারা জানেন যে মেক্সি কিভাবে কাটিং করতে হয়, যদি জানেন তাহলে তো জানেনই, আর নাহলে আমি বলে দিচ্ছি। কাপড়টাকে চার ভাঁজ করে আপনারা এখান থেকে লম্বার মাপটা নিয়ে নেবেন। হাতার কাপড়টা আগে এক্সট্রা করে নিয়ে নেবেন, তারপরে হচ্ছে চার ভাঁজ করে কাপড়টাকে লম্বার মাপ নেবেন। লম্বার মাপ নেওয়ার পরে এখানে যে গলার যে কাটিংয়ের যে মাপগুলা সেগুলো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে প্রথমে আমাদের লম্বার মাপটা নিচ্ছি, ঠিক আছে। 52 ইঞ্চি লম্বা মেক্সি, তো 52 ইঞ্চিতে মার্জিন করে নিচ্ছি। অবশ্যই কাপড়টাকে চার ভাঁজ করে নেবেন আপনারা। এরপরে হচ্ছে এদিক দিয়ে হচ্ছে হাফ ইঞ্চি মাইনাস রাখতেছি, দেখতে পাচ্ছেন মার্জিন করে নিলাম। এরপরে প্রত্যেকটা মার্জিনটা আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, আপনারা ভালো করে লক্ষ্য করুন। তো এখানে হচ্ছে আমাদের বডির মাপটা দিতে হবে। তো এটা হচ্ছে 38 ইঞ্চি বডির জন্য আমি তৈরি করতেছি। তো 38 যদি ফিটিং বডি হয় তাহলে 6 ইঞ্চি আরও যোগ দিতে হবে। তাহলে কত হচ্ছে, 38 আর 6 হচ্ছে 44 ইঞ্চি। তো 44-এর এখানে হচ্ছে 11 ইঞ্চি দিতে হবে, 4 11 44, 4 ভাগের 1 ভাগ এখানে দিতে হবে 11 ইঞ্চি। তাহলে এখানে হচ্ছে 11 ইঞ্চি দিয়ে আমি মার্জিন করে নিচ্ছি। তো ভিউয়ার্স, এরপর আমাদেরকে এই পাশ থেকে হচ্ছে শোল্ডারের মাপটা দিতে হবে। তো শোল্ডারের মাপ দিচ্ছি হচ্ছে 6.5 ইঞ্চি, ঠিক আছে। তো এটা হচ্ছে 38 ইঞ্চি বডির জন্য 6.5 ইঞ্চি শোল্ডারের মাপটা আসতেছে আমার। তো আমি এখানে 6.5 ইঞ্চি বডির মানে শোল্ডারের মাপ দিয়ে দিচ্ছি। তো সেম মাপটা নিচে দিতে হবে। এরপরে মার্জিনটাকে টেনে নিতে হবে, লম্বা করে টেনে নিলাম। তো আমি একটু ভালো করে মার্জিনটা দিয়ে দিচ্ছি যাতে আপনারা স্পষ্টভাবে দেখতে পান। আচ্ছা, দুইটা মার্জিন গেল, একটু খেয়াল করবেন। এবার আমাদেরকে এখানে আরমোলের মার্জিনটা দিতে হবে। তো আরমোলের মার্জিন হচ্ছে 6.5 ইঞ্চি দিতে হবে, ঠিক আছে। এখানে মানে 38 ইঞ্চি বডি 6 ভাগের 1 ভাগ, তো 38টা 6 ভাগের 1 ভাগ করলে আমি এখানে 6.5 ইঞ্চি দিয়ে দিলাম, আসে হচ্ছে 6.25 ইঞ্চি, 6 ইঞ্চি 300 আসে। তো আমি এখানে 6.5 ইঞ্চি দিয়ে দিলাম, ঠিক আছে। তো এবার হচ্ছে এখান থেকে আরমোলের দাগটা এটা ডাবল করে ভাঁজ দিলাম, মাঝখানে একটা মার্জিন দিলাম, আর এখান থেকে 1 ইঞ্চি পরিমাণে একটা মার্জিন দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে এটা রাউন্ড শেপটা উঠিয়ে দিব। তো এভাবে রাউন্ড শেপটা দিয়ে দিতে হবে, ঠিক আছে।
তো গেল এটা। এবার আমাদেরকে গলার মাপটা দিতে হবে। তো এখানে আমি গলাটার চওড়া থাকবে হচ্ছে 5 ইঞ্চি, তাহলে আমাদের এখানে দিতে হবে হচ্ছে 2.5 ইঞ্চি, ঠিক আছে। তো আমি এখানে 2.5 ইঞ্চিতে মার্জিন দিয়ে দিচ্ছি। তো সেম মার্জিনটা নিচে দিয়ে দিলাম। তো এভাবে হচ্ছে দাগটাকে লম্বা করে টেনে নিলাম, ঠিক আছে। তো এই পাশে মাপটা গেল। তো এবার আমাদেরকে দিতে হবে হচ্ছে গলার লম্বার মাপ, ঠিক আছে। তো গলার লম্বার মাপ হচ্ছে 4.5 ইঞ্চি থাকবে আর হাফ ইঞ্চি সেলাই থাকবে, তাহলে হচ্ছে 5 ইঞ্চিতে মার্জিন দিতে হবে। তো আমি এখানে 5 ইঞ্চিতে লম্বা মার্জিনটা দিয়ে দিব। সোজা বরাবর এই পাশ থেকে এরকম ভাবে মার্জিনটা করে নিতে হবে। এবার হচ্ছে আমাদের এখান থেকে যে মার্জিনটা দেখেন 5 ইঞ্চি আছে। তো এবার আমাদেরকে আর ছোট্ট একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে রাবার, যে রাবার দিয়ে আমি মানে সামনে যে গলাটা তৈরি করব সেই রাবার মাপ অনুযায়ী হচ্ছে এখানে কাটিং করতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন যে রাবারটা, এই রাবারটার যে চৌড়াটা আছে এই চৌড়া অনুযায়ী আমরা এখানে একটা মার্জিন করে নিব। চৌড়া থেকে হচ্ছে হাফ ইঞ্চি প্লাস দিতে হবে, হাফ ইঞ্চি সেলাই যাবে। তাহলে এই রাবারটা মেপে ধরবেন, ধরার পরে যে যতটুকু আছে ওর থেকে আরো হাফ ইঞ্চি পরিমাণ বাড়িয়ে নেবেন, নিয়ে একটা মার্জিন করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি মার্জিনটা করে দিলাম। এ পর্যায়ে কিন্তু আমাদের সম্পূর্ণ মার্জিন করা কমপ্লিট। তো এবার আমরা কাটিং করে নিতেছি, এরপরে হচ্ছে বাকি কাজগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। এবার সোজা বরাবর এই যে গলার যে মার্জিনটা করছি এই পর্যন্তই আমাদেরকে সোজা বরাবর কেটে নিতে হবে। এবার হচ্ছে উপরের দিকে কাটিং করে তুলতেছি। এবার হচ্ছে আমাদের এখানে এই শোল্ডারের যে মার্জিনটা আছে সেটা কাটিং করতে হবে। তো এখানে আরেকটু কাজটা খুব বাকি আছে, সেটা হচ্ছে এই পাশ দিয়ে হচ্ছে হাফ ইঞ্চি পরিমাণ ডালও করে দিতে হবে, ঠিক আছে। অবশ্যই এই মেক্সি তৈরি করতে গেলে আপনাদের এখানে হাফ ইঞ্চি পরিমাণ ডালও আপনারা অবশ্যই দিবেন, মানে রাউন্ড দিতে হবে আর কি। এটাকে শোল্ডার ডাউন বলা হয়। তো আমি শোল্ডার ডাউনটা দিয়ে দিলাম। এবার হচ্ছে আরমোলের সাইডটা সুন্দর করে কাটিং করে নিতেছি। তো সম্মানিত দর্শক বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে রিকোয়েস্ট করবো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য আর ভিডিওতে লাইক দেওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী এরকম ভিডিও পাওয়ার জন্য। আর এই ভিডিওটা যদি পরবর্তীতে দেখতে চান তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আমার এই রাবারটা হচ্ছে এই জায়গায় থাকবে, ঠিক আছে। তো যে জায়গায় মার্জিনটা দিয়েছি এ জায়গায় থাকবে। তো আমি এই জায়গায় হচ্ছে এই পর্যন্তই কাটিং করে নিতে হবে। যে রাবারের যে চওড়াটা যতটুকু আছে অতটুকু পরিমাণ এখানে কাটিং করে নিলাম। এটা এইভাবে বাঙ্গা দিয়ে হচ্ছে এই পাশে এইভাবে থাকবে, যেটা আপনার ভিডিওর প্রথমেই দেখেছেন যে আমি কিভাবে মানে মেক্সির গলাটা দেখিয়েছিলাম।
তো এভাবে হচ্ছে ভাঙা থাকবে, এখান থেকে হচ্ছে সেলাই থাকবে। তো দর্শক বন্ধুরা, এবার হচ্ছে আমাদের আরেকটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে এই রাবারের চৌড়া অনুযায়ী হচ্ছে দুইটা পেস্টিং বক্রম কাটিং করে নিতে হবে, সেটা আমি দেখাচ্ছি। আর আপনি চাইলে এদিক দিয়ে হচ্ছে যদি একটু ফিটিং দিতে চান তাহলে অবশ্যই এখানে রাউন্ড শেপ করে কাটিংটা করে নেবেন। তো আমি এটাকে একটু কাটিং করে নিতেছি, দেখতে পাচ্ছেন অতটুকু পরিমাণ কেটে নিতে পারেন, ঠিক আছে, তাহলে অনেক সুন্দর হবে। তো আমি এটা অতটুকু পরিমাণ কেটে নিলাম। তো এবার হচ্ছে দুটো ফিজিং কাটিং করতে হবে রাবারের চৌড়া অনুযায়ী গলার দুই সাইডে বসানোর জন্য। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, আমি কাজটা করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যেরকম ফিজিং নিতে হবে, নেওয়ার পরে এটা চৌড়া যতটুকু আছে লম্বাই 5 থেকে 6 ইঞ্চি পরিমাণ নেবেন, কারণ গলা যেহেতু 5 ইঞ্চি, 1 ইঞ্চি পরিমাণ বেশি নিলেই হবে। তো এটা আমি নেওয়ার পরে এ পাশ দিয়ে হচ্ছে সুন্দর করে কাটিং করে নিলাম। এবার এটাকে আয়রন দিয়ে সুন্দর করে লাগিয়ে নিতে হবে। তো এরকম কাপড়ের মাঝে সুন্দর করে আয়রন করে লাগাইতে হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি লাগিয়ে নিচ্ছি। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি একটু লম্বা হবে, যদিও লম্বা হোক তারপরেও কিন্তু ভিডিওটার টপিকটা কিন্তু ভালো, আপনারা চাইলে এরকম কাটিং এবং সেলাই এটা শিখতে পারেন। তো এবার হচ্ছে আমরা মেশিনে চলে আসলাম। এটা হচ্ছে মেইন পার্ট। এই পার্টটাকে আমরা এখানে রাবারটা সেট করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। চাইলে এরকমভাবে ভাঙ্গা দিয়ে আপনারা রাখতে পারেন অথবা এখানে সেলাই করতে পারেন। তো যারা নতুন আছেন তাদের জন্য এই বুদ্ধিটা আমি দেখিয়ে দিচ্ছি। 2 সুতা পরিমাণ ভেঙে নেবেন। তো এরকম ভাঙ্গা দিয়ে সেলাই করার পরে এই রাবারটা নেবেন, নেওয়ার পরে ভিতরে দিয়া এই যে যতটুকু পরিমাণ মার্জিন দিয়েছিলাম সেমভাবে ভাঙ্গা দিয়ে হচ্ছে এখানে সেলাই করে দিতে হবে। অবশ্যই রাবারের উপর দিয়ে যাতে সেলাইটা না যায়, একদম টাইট ফিট করে হচ্ছে এই রাবারটা লাগাইতে হবে। যত সুন্দর করে আপনি এই রাবারটা এখানে লাগাবেন তত কিন্তু গলাটা সুন্দর হবে, ঠিক আছে। তো এরকমভাবে হচ্ছে রাবারের সাইড দিয়ে হচ্ছে সেলাই করে রাবারটা ভিতরে দিয়া সেলাই করে দিতে হবে। তো দেওয়ার পরে এই যে এক সাইড দিয়ে হচ্ছে এই মাথাটা ব্যাক স্টিচ দিয়ে আটকিয়ে দিতে হবে। তো আমি একটা সাইড আটকাই দিলাম। তো আটকাই দেওয়ার পরে এবার হচ্ছে আমরা এই রাবারটাকে যখন টান দিব গলাটা কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে আসবে, ঠিক আছে। এরকমভাবে টান দিবেন, এই যে গলায় কুচি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো দর্শক বন্ধুরা, এবার আমাদেরকে এখানে মাপ দিয়ে দেখতে হবে এই গলার যে পাশটা আছে বা চওড়াটা আছে, এটা এখানে যদি আপনি 4.5 ইঞ্চি বা 5 ইঞ্চি রাখতে হয়, যদি 5 ইঞ্চি রাখেন তাহলে আপনাদের দুই সাইডে আরো হাফ ইঞ্চি প্লাস রাখতে হবে, 5.5 ইঞ্চি করে রাখতে হবে। আর যদি 4.5 ইঞ্চি রাখেন তাহলে 5 ইঞ্চি রাখতে হবে, ঠিক আছে। রাখার পরে এখানে হচ্ছে ব্যাক স্টিচ দিয়ে হচ্ছে দুই মাথা আটকিয়ে দিতে হবে, দুই সাইডের রাবারটা ভিতরে আছে, ঠিক আছে।
এবারে দেখেন গলাটা কিন্তু তৈরি হয়েছে। এখন এই যে দুই পাশে যে কাঁচা অংশটুকু আছে সেটুকু এই যে দেখেন দুইটা ফিজিং যে আমি নিয়েছিলাম সেটা আপনারা কিভাবে লাগাবেন, খুবই টেকনিক একটা কাজ। মানে এটাকে আমাদের এই যে উল্টা সাইডটা যে আছে এই সাইডটাতে হচ্ছে প্রথমে এই পাশ দিয়ে হচ্ছে সেলাই করতে হবে। ভালোভাবে খেয়াল করবেন এখানে কিন্তু আমি কোন পাশ দিয়ে সেলাইটা করতেছি, কারণ এটা পরবর্তীতে আপনার এরকম নাও মনে থাকতে পারে। ভিডিওটা একটু ভালোভাবে দেখে তারপরে কাজটা করবেন। তো এই পাশ দিয়ে হচ্ছে এটাকে এভাবে লাগিয়ে নিলাম, এই দেখেন। এবার এটাকে উল্টিয়ে এই পাশে উল্টা সাইডে নিয়ে আসার পরে কিন্তু গলার কিন্তু মেন লুপ চলে এসেছে। এখান থেকে সেলাই দিয়ে আটকিয়ে দিলাম। তো সেম প্রসেস হচ্ছে অপর পাশেরটাও লাগাইতে হবে। তো দেখতে পাচ্ছেন এটাকে ওই পাশে লাগাইতে হবে। এটা কোনোভাবে বাম সাইড দিয়ে সেলাই করতে যাবেন না, এটা হচ্ছে এই পাশ দিয়ে উল্টা সাইড দিয়ে হচ্ছে সেলাইটা করতে হবে, ঠিক আছে। এটা কিন্তু উল্টা সাইড দিয়ে সেলাই করতে হয়, ঠিক আছে। গলার পুরো কাপড়টা কিন্তু উল্টা আছে, শুধুমাত্র গলার কাপড়টা হচ্ছে বাও আছে। তো এভাবে ধরে এখানে ভালোভাবে একটু খেয়াল করে নেবেন সুন্দর করে। তো সেলাইটা নামিয়ে দিলাম। এ পর্যায়ে কিন্তু আমাদের গলাটা মোটামুটি একটা ফাইনাল লুপে চলে এসেছে। তো সেমভাবে এটাকে উল্টিয়ে এ পাশ দিয়ে হচ্ছে সেলাই করে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি সেলাই করে নিলাম। তো ভিউয়ার্স, আমাদের কিন্তু গলাটা তৈরি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এত সুন্দর করে গলাটা তৈরি করে নিলাম। তো সম্মানিত দর্শক বন্ধুরা, আপনারা চাইলে রাবার দিয়ে এরকম ভাবে গলাটা তৈরি করে নিতে পারেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।